তো আজকে বিকেল থেকে চলো ব্লগটা আবার শুরু করা যাক। আগামী দিন তো ছুটি নিয়েছিলাম, তো আজকে চলো ব্লগটা বিকেল থেকে তোমাদেরকে দিচ্ছি। তো বিকেলবেলা প্রথমেই হলো আমি আজকে একটু আটা মেখে নেব। তো রুটি হবে রাত্রেবেলা, রুটির জন্য তো আটা মাখতেই হবে। আর আটাটা যদি একটু আগে ভাগে মেখে রেখে দেওয়া যায় তখন দেখবে অতটা তাড়াও থাকে না, রুটিগুলো কিন্তু বেশ সফট হয়। আর তার সাথে সাথে আমি অনেকগুলো কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করব, যে কাজগুলো আমার স্নানের পর একদমই করতে ইচ্ছা করে না। মানে আমি সকালবেলাটা না আজকে স্নান করে নিয়ে তারপরে রান্নাবান্নাগুলো করেছিলাম। তো রান্না করার পর যেহেতু তো দেখো আমার কোনো হাউস হেল্পার নেই, মানে আমি আমার নিজের সংসারের কাজগুলো নিজেই করি বা নিজেই সব কিছু ম্যানেজ করি, তো তার জন্য তো আমার নিজের কাজগুলো নিজেকেই করতে হয়, তাই না? তো তার জন্য তো আমার কোনো কেউ সাহায্যকারী নেই। তো আমি এই কাজগুলোকে স্নানের আগে করলে পরে আমার সেরকম একটা সমস্যা হয় না, কিন্তু স্নান করার পরে ওই রান্না বান্না করলে তখন আর আমার মনে হয় না যে কিচেন ক্লিনিং করি, কিচেনের ফ্লোরটা মুছি বা বাসন কোসন খাওয়ার পরে আর মনে হয় না যে একটু মাজি। মানে বিশেষ করে ঠান্ডার দিনে, গরমকাল হলে তো কোনো ব্যাপারই না, যখন তখন যেরকম সেরকমভাবেই কাজ হয়ে যায়। শীতের সময় কিন্তু একটু অলসতা লাগেই। তো চলো, আর এই দেখো কত বাসন জানো তো, সব দুপুরবেলা খাওয়ার পরে সব রয়ে গেছে। সেগুলো ভাবলাম যে এখন যদি আমি না মেজে ফেলি ব্যাস রাতের রান্না করতে সময় করার সময় বাসনগুলো তো পাবোই না, তার সাথে সাথে কাজেরও দেরি হয়ে যাবে। আর এমনিতেই তো সময় কম, কাজ অনেক বেশি। আগের ব্লগেও বলেছি, কেননা শীতের দিনে কিন্তু খুব একটা বড় বেলা পাওয়া যায় না, চট করে কিন্তু দেখতে দেখতে কীভাবেই যেন সন্ধ্যাটা নেমে আসে, তারপরেই যেন রাত, আর রাতটা আবার কাটতেও চায় না, মানে রাত বড় দিন ছোট সেটাই বলছি। আর এই তো আবার হয়েও গেল এই জানুয়ারি ফেব্রুয়ারি, ব্যাস তারপরে তো আস্তে আস্তে ফেব্রুয়ারি থেকে তো দিন আরও বড় হয়ে যাবে। পঁচিশে ডিসেম্বর গেল মানে বড়দিন যাওয়ার পরেই কিন্তু দিনটা বড় হতে থাকে, কিন্তু আমরা হয়তো অতটা বুঝতে পারি না, কিন্তু ফেব্রুয়ারি মাস আসলে জানুয়ারি থেকেই বোঝা যায়, কিন্তু ফেব্রুয়ারি মাস আসলে বেশি সেটা বোঝা যায়। আর তখন দেখবে সন্ধ্যা ছটা সাড়ে ছটা বেজে যাচ্ছে, তারপরে কিন্তু সন্ধ্যাটা হচ্ছে। তো যাই হোক, যখন যেই সিজন আসে সেটাই ভালো বাবা, সেটা নিয়েই খুশি থাকা ভালো। কিন্তু বাবারে বাবা, এবারে যে গরমে কষ্ট পেয়েছি, এই কষ্টের কথা আর বলতেই পারবো না কাউকে। মানে এবারে আমি কান্নাক ধরেছি যে এর আমি আর গরম বলবোই না ভালো। আমি আগে না বলতাম খুব জানো তো যে গরম ভালো গরম ভালো শীত ভালো না, কিন্তু এই গরমে যা কষ্ট হয়েছে, মানে আমার রীতিমতো না মানে নিঃশ্বাসও নিতে পারছিলাম না, কয়েকদিন যা গরম পড়েছিল এরকম হচ্ছিল, মানে খাওয়া দাওয়ার খেতে ইচ্ছা করছিল না, মাথা তুলতে পারছিলাম না। জ্যৈষ্ঠ মাসের যে গরমটা বলছি, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ মাসে কি গরম মানে। আর আমরা তো যে নীলের উপোস করি, নীলের উপোসের দিনে তো মারাত্মক গরম পড়েছিল। তো সেই থেকে আমি কান ধরেছি বাবারে বাবা, আর আমি কোনো সময় বলবো না যে গরমকাল ভালো, শীতে যতই কষ্ট হোক না কেন আমি বলবো শীতকালই ভালো। তো যাই হোক, মানে সমস্যাগুলো প্রতিটা ঋতুতেই থাকে, বর্ষাকালেও যেমন থাকে, শীতকালেও থাকে, গরমকালেও থাকে। মানুষ কী বলতো, একঘেয়ে এক জিনিস কিছুই কারোর ভালো লাগে না। আর আমরা তো এমনি দেখো গরমের দেশে থেকে অভ্যস্ত, মানে গরম মানে আমাদের এখানে তো তিন মাস ঠান্ডা থাকে, বাদবাকি ন মাসই কিন্তু গরমের মধ্যে দিয়ে আমরা কাটাই। তো যাই হোক, আমাদের সেটা অভ্যাস আছে, কিন্তু শীতটা হয়তো একটু বেশি মানুষের সমস্যাই হয়। আবার অনেকে আছে শীত খুব ভালোবাসে, কেন শীতে খাওয়া দাওয়া করতে পারে, পিকনিকে যেতে পারে, ঘুরতে পারে, বেড়াতে পারে। তো যাই হোক, আমার আমি এখন বলবো আমার সব কালটাই ভালো। আর দুপুরবেলা আজকে রান্না করেছিলাম মূলো ঘন্ট। মূলো ঘন্টের মধ্যে একটু তোমরা বড়ি পাবে না, কেননা আমরা যে বড়িটা খাই যেই দোকান থেকে নিই সেই দোকানেও খুঁজেছি, আশেপাশে দু একটা দোকানেও খুঁজেছি, ওই বড়িটা পাওয়া যায়নি। এমনি যেটা নর্মাল যে বড়িগুলো পাওয়া যায় সেগুলোই পাওয়া যাচ্ছিলো। আমি না একটু হলদে কালারের যে বড়িগুলো বেশ সাইজে অনেকটাই একদম ছোটো ছোটো, ওই বড়িগুলো খেতে আমাদের বেশি ভালো লাগে। তো ওই বড়িটা না আসছে না, কোনো দোকানেই পাওয়া যাচ্ছে না, ওই জন্য আর বড়ি দিইনি, এমনি ঘরোয়া পাতিভাবে করে নিয়েছি। ঘরোয়া তো ঘরের রান্না ঘরোয়াই হবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু স্পেশাল যে খুব তেল ঝাল মশলা দিয়ে তো আমরা খাই না এখন। আমার ব্লগে তোমরা সেটা দেখোই। আর এদিকে ডিমের ঝোল করেছিলাম, একটা ডিম রয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য, আর আমাদের মানে আমাদের ভাগের ডিমগুলো আমরা কিন্তু দুপুরবেলায় খেয়ে নিয়েছি। আলু ঝোল রয়েছে, সেটা দিয়ে রাত্রেবেলায় রুটি খাবে। আর কি করবো রান্না সেটা আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। তো তার আগে ভাবলাম যে দেখো গ্যাস মুছিনি, বললাম না এই কাজগুলো আমি স্নানের পরে না আমার একদমই করতে ইচ্ছা করে না। এই জন্য তোমরা সবসময় দেখবে আমি কিন্তু স্নানের আগে রান্নাবান্না করে সব কিছু মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি স্নানে যেতে বেশি আমার মানে আমার নিজের পার্সোনালি পছন্দ। কিন্তু অনেক সময় হয় কি কাজের কিন্তু দেখবে কিছু ক্ষেত্রে কিন্তু কাজের রুটিনটা একটু চেঞ্জ হয়। এক এক সময় মনে হয় সকালবেলা স্নান টান করে নিই, ওটাও একটা কিন্তু আরাম, কিন্তু এই যে বিকেলবেলায় কিন্তু আরামটা শাস্তি হয়ে যায়। আর যদি দুপুরবেলা আমি করে রাখতাম, ভাবছিলাম একবার যে দুপুরবেলা কাজগুলো করে রাখি, কিন্তু না একদম শরীর আর দিচ্ছিল না। আসলে একটার পর একটার পর কাজ তো করতেই থাকি আমি সকাল থেকে উঠে। মানে আমি দেখো নিজের বললাম না যে আমার নিজের ঘরে কিন্তু আমার কোনো কেউ মানে আমি আমার কোনো হাউস হেল্পার নেই, তো আমার নিজের কাজগুলো নিজেকেই করতে হয়, নিজের সুবিধা মতোই করতে পারি আমি। আর এটা একদিকে খুব ভালো যে কারোর ভরসা আমাকে থাকতে হয় না, নিজের সংসারের কাজ যখনই মন চাইবে তখনই করে নাও, কেউ বলারও নেই, কেউ আটকানোরও নেই, কেউ টোকারও নেই। তো যাই হোক, আর এইসব দেখো আমি তো এই ওয়াল টোয়ালগুলো প্রতিদিনই মুছে থাকি, তো আজকে দুপুরবেলা যেহেতু স্কিপ হয়েছে তো এখন রাত্রেবেলা পরিষ্কার যতক্ষণে করছি ততক্ষণে কিন্তু সব নিজের দেখো মানে মোটামুটি সব কাজগুলোই আমি করে ফেলছি। যেমনি ধরো গ্যাস স্টোভ মোছা, গ্যাস স্টোভও মুছিনি, মানে কি হয়েছে সকালে সব ক্লিনিং করে স্নান করে দুপুরে রান্নাবান্না করে আমি ওইভাবেই কিচেনটাকে ছেড়ে দিয়েছিলাম, আর কিছুই পরিষ্কার করা হয়নি। আর খাওয়া দাওয়ার পরে না আমি একটা কাজও করতে আমার ইচ্ছা করে না, মনে খাওয়ার পরে একটু রেস্ট নিই বসি এরকম। খাওয়ার আমাকে যত কাজ দেবে সব করে ফেলবো, কিন্তু খাওয়ার পরে আমার এত মানে শরীরটা ছেড়ে দেয়, আমি আমার মানে ভালোই লাগে না। কিন্তু রাত্রেবেলা খাওয়ার পরে আমি আবার যদি এই কাজগুলো না করে থাকি তখন কিন্তু আমি আবার ঘুমাতেও পারি না। কি অদ্ভুত আমার অভ্যাস, তাই না? আমি নিজেও নিজেও ভাবি।
তো চলো, আর আজকে জানো তো দুপুরবেলায় পেঁয়াজ আলু আনা হয়েছিল, সেই আলুগুলো নতুন আলু, তো দুপুরবেলা আমি আর ধুইনি, তো এখনই ভাবলাম যে চলো একবারে আলুগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে রাত্রেবেলা জল ঝরে যাবে রেখে দিই, ব্যাস দিনের বেলা রোদ উঠলে রোদে দিয়ে দেবো। আর শুকিয়েও যায় বেশ আলুগুলো না, নতুন আলু ধুয়ে দিলে যে খুব খটখটে রোদে শুকাতে হয় এরকম কিন্তু ব্যাপার নেই, একটু টান মানে রোদের হালকা একটু তাপ পেলেও কিন্তু বেশ আলুগুলো শুকিয়ে যায়, নষ্ট কম হয় দেখেছি। নতুন আলু বেশ টাইট টাইট থাকে তো, শক্ত টাইপের, এইগুলো একটু নষ্টটাও কম হয়। আর পুরোনো আলুগুলো দেখবে গাগুলো চাপ দেবে নতুন আলুর থেকে অনেকটাই নরম, আর ওগুলো কিন্তু পচে বেশি। বর্ষাকালের আলু আলু তো বলার মানে কথাই নেই, একদম মানে এত খারাপ আলু বেরোয় আর কি বলবো। আর এই যে এইদিকে দেখো জামা কাপড় অনেকগুলো ছিল, সেগুলোকে আমি ওয়াশিং মেশিনে দেবো। আর আমার শাশুড়িমা এইমাত্র মানে উনি বাড়ি আসলেন, তো ওনার সাথে গল্প মানে কিছু করছিলাম, গল্প যেটা কি মানে আমাদের দুজনের একটু আলোচনাই হচ্ছিল, যে এই কথাগুলো আমার শাশুড়ি মায়ের মুখ থেকে আমি শুনে, মানে আমার শাশুড়ি মা আমাকে বলছিল না, মানে কোনো একটা বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করছিল যে উনি জেনে এসছে, তো সেটা নিয়ে আমি ভীষণ পরিমাণে মানে আমার অসন্তুষ্ট লাগছিল কথাগুলো শুনে। তা আমি বললাম যে তা আপনাকে যখন এই কথাগুলো আপনার কানে এসছে মানে কোনো বিষয় নেই, তাহলে আপনি তো এই উত্তরগুলো বলতে পারতেন বা দিতে পারতেন। তো এইরকমই আমাদের দুজনের মধ্যে কথাবার্তা হলো। তো যাই হোক, দেখো মানুষ থাকলে মানুষের কিন্তু সবার বিবেক বিবেচনা এক হয় না বা কথাবার্তা এক হয় না। আমি সেটা আমার শাশুড়িমাকে বোঝালাম যে সবাইকে তো আর এক মানে ভাবা যায় না, যে যেরকম তাকে তার মতো থাকতে দেন। তো বললো হ্যাঁ, এইসব নিয়ে কথাবার্তাগুলো গল্পটা আমাদের কমপ্লিট করা হলো। আর আমাকে বললো যে একটু চা খাবো, চা করে দিতে, তো চা করে দেবো। তো তার আগে আমার শাশুড়িমা তো ফ্রেশ ট্রেশ হবে, আমি তার আগে ভাবলাম যে বেডরুমটাকে একটু পরিষ্কার করে নিই। আর রনি এত তছনছ করে না কি বলবো, কিছু বলার কথা না, মানে ও একটা কম্বলে শোবে আর একটা কম্বলও ভাঁজ ভেঙে ফেলে, মানে দুটো থাকে তো ছোট ছোট, আর টান মেরে মেরে না ওর বড় একটা ব্ল্যাঙ্কেট আছে ওইটা কিন্তু গায়ে দেয় না, ছোট দুটো, একটা নাতি একটা ঠাম্মি দুজন মিলে গায়ে দেয়। তো বড়টার মধ্যে শুলে কি হয়, মানে একটার মধ্যে দুজনের হবে, কিন্তু আমার রনি এমনই না, ও ঠাম্মির গা থেকে সব ফাঁকা করে নিজের গায়ে টানতে টানতে ঘুমের ঘরে পুরো ঠাম্মিকে ফাঁকা করে দেয়। ওর জন্য দুজনে দুটো স্মল সাইজের ব্ল্যাঙ্কেট গায়ে দেয়। আর বড় আর একটা, বড় দুটো আছে, একটা আমরা গায়ে দিই আর একটা তোলাই আছে। তো চলো এইগুলোকে আবার একটু পরিষ্কার করি। আর ও বিছানায় শুলে কেউ ভাববে না যে ও বিছানাটায় মানে আমার বাসি বিছানাটা তোলা হয়েছিল, মনে হবে সকালের বিছানা একদম মানে সকালের বিছানাতেই পড়ে রয়েছে, কোনো রকম মানে পরিষ্কার আমি করিনি বা বাসি বিছানা তুলিনি, আমার বিছানাটা দেখলে এরকমই মনে হয়। তো আমি ওকে বলি যে তুই একটুখানি ঠিকভাবে শুতে পারিস না, বা একটা জায়গায় মানে পুরো খাট না ঘোরে, বালিশ কম্বল সব নিয়ে মানে খুলে সব একবার দেখবো এদিকে মাথা উল্টো দিকে পা, আবার এক ঘন্টা এসে পর দেখবো অন্যদিকে মাথা, যেদিকে আগে মাথা ছিল ওদিকে পা চলে গেছে, উল্টো দিকে ওর মাথা চলে গেছে, এরকম আমি দেখি। তো চলো শাশুড়িমাকে চা তো করেই দিয়েছি।
আর তার সাথে সাথে নিজেও এক কাপ চা খেয়েছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো। তো শীতের রান্না আর বিকেলবেলা থেকে অনেকটাই জল টল ঘেটেছি, তো আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে তাড়াতাড়ি রান্নাবান্না করে সেরে নিতে পারলেই ব্যাস নিজের কাজগুলো হালকা। আটা তো মাখাই আছে। আর আমি জানো তো ভুল করে তাওয়া বসিয়ে না গ্যাস জ্বালিয়ে দিয়েছিলাম, তারপরে আবার তাওয়াটাকে গ্যাসটাকে বন্ধ করে আবার আমি মানে রাতের রান্নাটা তৈরি করছি। তো রাত্রেবেলা একদম হালকা ফুলকা বললো কিছু খাবে, ওই যে মুসুর ডাল দিয়ে তড়কা করতে বললো। তড়কা তো এমনি অন্য ডালেরই হয়, কিন্তু আমরা এইভাবে করি বেশ ভালোই লাগে খেতে। আর রুটি দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখবে এরকম করে খেয়ে দেখবে। তড়কা ডালের তড়কা তো একটা আলাদা রকম টেস্ট, কিন্তু মুসুর ডাল দিয়েও খেয়ে দেখবে বেশ ভালো লাগে। তো যেমনি ডিমের নর্মালি ভুজিয়া করি আমরা, টমেটো তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে, তো সেরকমভাবে আমি ডিমের একটা ভুজিয়া করে নিলাম দুটো ডিম দিয়ে। আর ওদিকে মুসুর ডাল আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। মুসুর ডালটা একটু ভালো করেই সেদ্ধ করেছি, গোটা গোটা নেই। আর মানে গোটা গোটা ডাল না ভালো লাগে না খেতে, কুকারে দিলেও ভালো লাগে না, আবার এমনি কড়াইতে গোটা যদি আধা সেদ্ধ হয়ে থাকে ওটাও খেতে ভালো লাগে না। বেশ কুকারে দেবো না, কিন্তু কড়াইতে ভালো সেদ্ধ হয়ে যায় ওই ডালটা খেতে বেশি ভালো লাগে। আর কড়াইয়ের কড়াইতে সেদ্ধ করলে মুসুর ডাল খুব টেস্ট হয়, মুগ ডাল মুসুর ডাল দেখবে কুকারের যে কোনো ডাল যদি সেদ্ধ করি না, দেখতে মানে খেতে কিন্তু অনেকটা ফ্যান ফ্যান মতো লাগে। তো ওই জন্য আমি সবসময় চেষ্টা করি যে কড়াইতে ডালটা সেদ্ধ করার। আর এদিকে চলো ডালের মধ্যে যে সোমবার মঙ্গলবার বুধবার যা বলে আমরা দিয়ে দিলাম, ফোড়নটা দিলাম। আসলে অনেকে সোমবার বলে, তো আমি এটা ওরকম না মজা করে বললাম সোমবার মঙ্গলবার বুধবার। তো এর উপরে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও আমি এ পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো একটু বলবে। বিকেলের কাজকর্ম। তো চলো টাটা, বাই বাই।